সুপ্রিয় দর্শক শ্রোতা, বারোটা বৈশিষ্ট্য যারা অর্জন করতে পারবে, বারোটা গুণ যারা নিজেদের মধ্যে ধারণ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করবেন এবং আল্লাহ পাকের মহব্বতের ফলস্বরূপ বা প্রতিদান হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া, আল্লাহ পাকের মহব্বত পাওয়া এবং আল্লাহ পাকের ভালোবাসা মহব্বত পেয়ে আল্লাহ পাকের জান্নাতে ঢুকতে পারা, এটা কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এভাবে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কাউকে যদি একটু একটু করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আস্তে করে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়, তাহলেই মূলত সে দুনিয়া এবং আখিরাতের সমস্ত সফলতা পেয়ে গেল। তো আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসেন এবং কোন বারোটি বৈশিষ্ট্য থাকলে আল্লাহর মহব্বতের ফলাফল এবং পুরস্কার হিসেবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন, এই বারোটা বৈশিষ্ট্য এবং গুণাবলী আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত এই কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক সেই বৈশিষ্ট্যগুলো ধারাবাহিকভাবে তিনি আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন এবং আল্লাহ পাক যাদেরকে জান্নাত দান করবেন, তাদের এক নম্বর বৈশিষ্ট্য হিসেবে তিনি উল্লেখ করেছেন আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা পৃথিবীতে নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করে, যারা অহংকার করে না, যারা বিনয়ী হয়, সর্বক্ষেত্রে যারা বিনয়ের পরিচয় দেয়, অহংকার দেখায় না, এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন এবং ভালোবাসার ফলাফল হিসেবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাস্তবিক অর্থেই বিনয় এমন একটা বৈশিষ্ট্য, এমন একটা গুণ, এই বৈশিষ্ট্য এবং গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাত সব জায়গায় তাকে সম্মান দান করবেন, মর্যাদা দিবেন এবং অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এজন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিনয়ী। তিনি জানতেন যে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েও তিনি আল্লাহর কাছে এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক, আল্লাহ আমি তোমার গোলাম, তোমার বান্দির ঘরের গোলাম, তোমার গোলামের ঘরের গোলাম, আমার চোদ্দ গোষ্ঠী তোমার গোলাম। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আপনি আমাকে আমার নিজের চোখে ছোট বানান, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, এবং মানুষের চোখে আপনি বড় বানান আমাকে। এরকমভাবে তিনি আরও বলতেন, সহিহ মুসলিমে হাদিস এসেছে, লা ইয়ানবাগি লিআবদিন আন ইয়াকুল আনা খায়রুম মিন ইউনুস ইবনে মাত্তা, হযরত ইউনুস আলাইহিস সালামের চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, এই কথা তোমরা কেউ বলবে না, এই কথা তোমাদের বলা উচিত হবে না। অথচ রাসূল জানতেন যে তিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী এবং তিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল। তো এইভাবে রাসূল যেহেতু তার সারাটা জীবন তিনি বিনয়ের পরিচয় দিয়েছেন, এজন্য আল্লাহ পাক তার সম্মান এবং মর্যাদা বাড়িয়েছেন। দুনিয়া এবং আখেরাতে সর্বোচ্চ মর্যাদা আল্লাহ পাক আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তাছাড়া আমরা এটাও লক্ষ্য করি যে যুগে যুগে যারাই অহংকার করেছে আল্লাহ রব্বুল আলামিন তাদের সবার পতন ঘটিয়ে ছেড়েছেন। যেমন মনে করেন ইবলিশ শয়তান, সে অহংকার করেছিল, আল্লাহ পাক তার পতন ঘটিয়েছেন। ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ এরা পতন এরা অহংকার করেছিল, আল্লাহ তাদের পতন ঘটিয়েছেন। ইবলিশ শয়তান অহংকার করেছিল, তার পতন ঘটেছে। এমনিভাবে আবু জাহেল, উতবা, সাইবা এরা অহংকার করেছিল, এদের পতন ঘটেছে। এজন্য অহংকারীদের আসলে শেষ পরিণতি হচ্ছে পতন। এজন্য অহংকার বর্জন করতে হবে, বিনয় অর্জন করতে হবে, তবেই আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহর প্রিয় এবং মহব্বতের বান্দাদের দুই নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহ পাক উল্লেখ করেছেন সেটা হচ্ছে ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ পাকের প্রিয় এবং মহব্বতের বান্দারা কখনো ঝগড়াঝাটি করে না, কখনো তারা অনর্থক বিতর্কে জড়ায় না, তারা কখনো নির্বোধ লোকদের সাথে কখনো ঝগড়াঝাটি করে না। বিশেষ করে যারা পায়ে পড়ে জোর করে ঝগড়া করতে চায়, এই সমস্ত মানুষদেরকে আগেই তারা সারেন্ডার করে এই সমস্ত মানুষদের কাছে, এরপরেও তারা কখনো বিতর্কে জড়ায় না, ঝগড়াঝাটি করে না, এরকমভাবে গালমন্দ করা বা এরকম ঝগড়ায় লিপ্ত হয় না। তার মানে আল্লাহর আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ঝগড়া বর্জন করতে হবে। আমি যদি হক বা সঠিকও থাকি, এরপরেও বিতর্ক এড়ানোর জন্য হলেও প্রয়োজনে তার কাছে সারেন্ডার করে হলেও ঝগড়া যেন না হয়, এই চেষ্টা প্রত্যেকটা মুমিনের করতে হবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের যৌথ বর্ণনা একটা হাদিস এসেছে, বিশ্বনবী বলেছেন আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খাসিম, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ঘৃণিত এবং সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি হচ্ছে সে যে কথায় কথায় ঝগড়াঝাটি করে। এজন্য ঝগড়াঝাটি এটা বর্জন করতে হবে। প্রকৃত মুমিন সে কখনো ঝগড়াঝাটিতে লিপ্ত হতে পারে না। এজন্য ঝগড়াঝাটি অ্যাভয়েড করে চললেই আমরা জান্নাত পাবো। এরপরে আল্লাহর ভালোবাসা, মহব্বত এবং প্রিয় মানুষদের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, রাতের বেলা দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কিয়ামুল লাইল করে, রাতের বেলা নামাজ আদায় করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন অনেক ভালোবাসেন। এই মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি মহব্বত করেন। মূলত তাহাজ্জুদের নামাজ ছাড়া পৃথিবীর কোনো আল্লাহর ওলি আল্লাহর ওলি হতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। এজন্য আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তাহলে তাহাজ্জুদের নামাজ অবশ্যই আমাদেরকে পড়তে হবে। বেশি না হলে অন্তত চার রাকাত হলেও পড়ার চেষ্টা করতে হবে। তাহাজ্জুদের নামাজের অনেকগুলো ফজিলত পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নায় বর্ণিত হয়েছে। এর মধ্যে রিমার্কেবল বা উল্লেখযোগ্য ফজিলত হচ্ছে দশটা।
এক নম্বর হচ্ছে শারাফুন লিল মুমিন, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ তাদের মর্যাদা বাড়াবেন। দুই নম্বর হচ্ছে কুরবাতুন ইলাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন, এমনিভাবে আল্লাহর কাছে তাদেরকে টেনে নেবেন। তিন নম্বর হচ্ছে মানহাতুন লিল ইসমি, তাহাজ্জুদের নামাজ তাকে গুনাহের কাছ থেকে বিরত রাখবে। চার নম্বর হচ্ছে মুকাফফিরাতুন লিস সাইয়্যাত, তাহাজ্জুদের নামাজের উসিলায় আল্লাহ পাক গুনাহ খাতা মাফ করবেন। পাঁচ নম্বর হচ্ছে দিয়াউন লিল ওয়াজহি, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের চেহারাগুলোকে নূরে নূরান্বিত করে দিবেন। ছয় নম্বর হচ্ছে নূরুন লিল কালবি, আল্লাহ পাক তাদের হৃদয়টাকে উজালা করে দিবেন, তাদের হৃদয়টাকে নূরে নূরান্বিত করে দিবেন। সাত নম্বর হচ্ছে কবুলুল লিদ দোয়া, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যেটাই চাইবেন সেটাই আল্লাহ পাক কবুল করে নেবেন। আট নম্বর হচ্ছে সিহাতুন লিল বাদান, নিয়মিত যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে শেষ রাত্রি উঠে তারা শারীরিকভাবেও সুস্থ থাকবে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখবেন। নয় নম্বর হচ্ছে মাহাব্বাতুন ফিল খালকি, পৃথিবীর সব মানুষের হৃদয়ে আল্লাহ পাক তাদের মহব্বত ঢুকিয়ে দিবেন। দশ নম্বর হচ্ছে সাআতুন ফিল মাআশ, আল্লাহ পাক তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা যদি তাহাজ্জুদের নামাজের অভ্যাস গড়ে তুলতে পারি, এর মাধ্যমে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো, সেই সাথে আল্লাহর মহব্বত ভালোবাসা অর্জন করে আমরা জান্নাতের মেহমান হতে পারবো। চার নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহর মহব্বত এবং ভালোবাসার মানুষদের, সেটা হচ্ছে আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন যারা সবসময় জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়, সেই সাথে আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করে। জাহান্নামের আগুন থেকে যারা আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় চায়, জাহান্নামের আগুন থেকে যেন আল্লাহ বাঁচায় এজন্য বেশি বেশি যারা দোয়া করে, এই মানুষগুলোকে আল্লাহ পাক ভালোবাসেন এবং তাদেরকে প্রতিদান হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে জাহান্নামের যে আগুনটা, এটা কিন্তু আমাদের দুনিয়ার নর্মাল আগুনের মতো নয়। জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলছেন যে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুনটা হচ্ছে আল্লাহর আগুন। জাহান্নামের আগুনের তেজ এত বেশি থাকবে যে শরীরের যে অংশেই জাহান্নামের আগুন আগুন লাগুক না কেন, সর্বপ্রথম কলিজার মধ্যে লাগবে এবং কলিজাটা পুড়ে ছারখার হয়ে যাবে। আউযুবিল্লাহি মিন জালিক। এজন্য জাহান্নামের আগুন থেকে আমাদেরকে সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, এমনিভাবে জান্নাত প্রার্থনা করতে হবে। পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহর মহব্বত এবং ভালোবাসার মানুষদের এবং জান্নাত প্রত্যাশী মানুষদের, সেটা হচ্ছে আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তারা অপচয় করে না, আল্লাহর ভালোবাসার মানুষরা অপব্যয় করে না, এমনিভাবে কৃপণতা করে না, বরং যেখানে যতটুকু প্রয়োজন তারা সেখানে ততটুকু ব্যয় করে, আয় অনুযায়ী ব্যয় করে, আয় এবং ব্যয়ের মাঝে ব্যালেন্স ঠিক রাখে। তারা কখনো কৃপণতাও করে না, এমনিভাবে তারা অপচয়ও করে না। মাঝামাঝি পন্থায় যারা খরচ করে এই মানুষগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন।
মূলত অপচয় করা এটা খুবই নিন্দনীয় একটা স্বভাব। আল্লাহ পাক বলছেন ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিন কানু ইখওয়ানা শায়াতিন, কারণ যারা অপচয় করে তারা হলো মূলত শয়তানের ভাই। তাহলে যে লোকটা শয়তানের ভাই হবে সেও তো শয়তানের মতোই খারাপ হবে। এজন্য অপচয় করা এটা খুবই নিন্দনীয় একটা স্বভাব। সেই সাথে কৃপণতা করা সেটাও কিন্তু খুব খারাপ এবং বদঅভ্যাস। এজন্য অপচয় এবং কৃপণতা কোনোটাই আমাদেরকে করা যাবে না যদি আমরা জান্নাত চাই, আল্লাহর ভালোবাসা এবং মহব্বতের পাত্র হতে চাই। ছয় নম্বর যে বৈশিষ্ট্য জান্নাত প্রত্যাশী, আল্লাহর ভালোবাসা প্রত্যাশী মানুষদের, সেটা হচ্ছে আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা শিরিক করে না, এমনিভাবে আল্লাহর আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জিকির করে না, আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জপে না, এমনিভাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যারা সাহায্য চায় না, এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি আপনি এমন কোনো জিনিস চান যেটা শুধুমাত্র আল্লাহ পাকেই দিতে পারেন, যেমন মনে করেন ছেলে মেয়ে দেওয়া, সন্তান সন্ততি দেওয়া, এমনিভাবে রিজিকের মধ্যে বরকত দেওয়া, হায়াতের মধ্যে বরকত দেওয়া, হায়াত বাড়িয়ে দেওয়া, এই বিষয়গুলো এমন যেগুলো শুধু আল্লাহ পাকেই দিতে পারেন, আল্লাহ পাক ছাড়া অন্য কেউ দিতে পারেন না। এই বিষয়গুলো যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চান, যেমন অনেকেই মাজারের কাছে গিয়ে সন্তান চায়, অনেকেই কবরে গিয়ে সেজদা দেয়, অনেকেই কবরের কাছে গিয়ে এরকম ধন সম্পদের মধ্যে বরকত চায়, তো আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারেন না। এরকম কোনো বিষয় যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আপনি চান, তাহলে কিন্তু আপনি আর ইমানদার থাকতে পারবেন না, আল্লাহর ভালোবাসার পাত্র হওয়া তো দূরের কথা। এজন্য আমরা যদি আল্লাহ পাকের মহব্বতের পাত্র হতে চাই, তাহলে অবশ্যই শিরিক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, এমনিভাবে আল্লাহ ছাড়া অন্য কারো নাম জিকির করা যাবে না, অন্য কারো নাম জপা যাবে না। এরপরে জান্নাত প্রত্যাশী মানুষের সাত নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি। জান্নাত প্রত্যাশী মানুষরা কখনো হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত হয় না, কখনো তারা মানুষ হত্যা করার মতো জঘন্য এবং মারাত্মক অপরাধ তারা কখনোই করে না। মানুষ হত্যা করা, মানুষকে মেরে ফেলা, এটা এমন একটা অন্যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন ওমান কতালা মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি মানুষকে হত্যা করে ফেলে, কোনো মুমিনকে হত্যা করে ফেলে, তাহলে তার ঠিকানা, তার এক একমাত্র স্থান হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। সেই সাথে আল্লাহর আযাব গজব তার উপর নাজিল হবে, তার উপর বর্ষিত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এমনিভাবে অমুসলিমদেরকে যারা নাগরিক, এমনিভাবে যারা ভিসা নিয়ে কোনো দেশে বসবাস করছে, এই মানুষদেরকে যারা হত্যা করবে তাদের ঠিকানাও কিন্তু জাহান্নাম। বিশ্বনবী বলেছেন মান কতালা মুআহাদান লাম ইয়ারিহ রিহাল জান্নাহ, সহিহ বুখারীর হাদিস। কেউ যদি কোনো অমুসলিম জিম্মিকে, যে মুসলিম রাষ্ট্রে বসবাস করছে নাগরিকত্ব নিয়ে অথবা ভিসা নিয়ে, এরকম কোনো ব্যক্তিকে কোনো মুসলমান যদি হত্যা করে ফেলে তাহলে ওই মুসলমানের ঠিকানা হচ্ছে জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য নিরপরাধ মানুষের রক্ত ঝরানো এটা এমন একটা অন্যায়, এই অন্যায়ের কারণে আপনার দুনিয়া আখেরাত সবই বরবাদ হয়ে যাবে। এজন্য এই কাজটা করা কোনো জান্নাত প্রত্যাশী মানুষের উচিত নয়। আট নম্বর হচ্ছে ওয়ালা ইয়াজনুন, জান্নাত প্রত্যাশী মানুষরা কখনো জেনা ব্যভিচারের সাথে লিপ্ত হয় না। জেনা ব্যভিচার এটা মারাত্মক এবং ভয়াবহ অন্যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দেখলেন যে কিছু লোককে, নারী পুরুষকে একত্রে একটা চুলার মধ্যে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। তো রাসূল জিজ্ঞেস করলেন, এরা কারা যাদেরকে এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? একে তো জাহান্নামের আগুন, দ্বিতীয়ত জাহান্নামের আগুনের ভিতরে আবার আগুনের চুলা, ওই আগুনের চুলার ভিতরে আবার আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরতে জিবরিলকে বিষয়টা জিজ্ঞেস করলেন, হযরত জিবরিল বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিরা যারা জেনা ব্যভিচার করত, যারা অবৈধ রিলেশন যাদের ছিল, যারা পরকীয়া প্রেম, এমনিভাবে বিবাহ বহির্ভূত কোনো ধরনের শারীরিক সম্পর্ক রাখত, এদেরকে কিয়ামত পর্যন্ত এভাবেই শাস্তি দেওয়া হতে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য পরকীয়া প্রেম, অবৈধ রিলেশন, বিবাহ বহির্ভূত কোনো ধরনের শারীরিক সম্পর্ক, এগুলো কোনো মুমিনের থাকা উচিত নয় এবং জান্নাত প্রত্যাশী একজন মুমিন কখনো এই কাজ করতে পারে না। নয় নম্বর হচ্ছে আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। মূলত মিথ্যা সাক্ষ্য দেওয়ার মাধ্যমে কি হয়? মিথ্যা সাক্ষ্য দেওয়ার মাধ্যমে অনেক সময় দেখা যায় যে নিরপরাধ মানুষেরও কিন্তু প্রাণহানি হতে পারে, নিরপরাধ মানুষেও কিন্তু এরকম মামলার মধ্যে ফেসে গিয়ে তাদের মৃত্যুদণ্ড হতে পারে। তার মানে আপনার একটা সাক্ষ্য কিন্তু একজন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। তো আপনি যদি এরকম মিথ্যা সাক্ষ্য দিয়ে একজন মানুষকে যদি মৃত্যুর দিকে নিয়ে যান, তাহলে এই অপরাধ কিন্তু আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এজন্য মিথ্যা সাক্ষ্য এটা কখনো দেওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি হেলান দিয়ে বসে তিনি বেশ কিছু কবিরা গুনাহ এবং মারাত্মক গুনাহের কথা তিনি উল্লেখ করছিলেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে। তো এক পর্যায়ে তিনি বললেন, আলা ওয়া শাহাদাতা জুর, যে তোমরা মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে তোমরা বিরত থাকো, এটা মারাত্মক এবং ভয়াবহ অন্যায়। যখন তিনি এই কথাটা বলছিলেন তখন তিনি হেলান দেওয়া থেকে তিনি সোজা হয়ে গেলেন। সোজা হয়ে তিনি বারবার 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 এটা বলতেই লাগলেন। তো সাহাবীরা অনেকেই মনে মনে ভাবতেছেন যে রাসূল যদি আর না বলতেন, এতবার বলতে হয়, মানে রাসূল এই অপরাধের, মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধের তীব্রতা বোঝানোর জন্য তিনি হেলান ছেড়ে দিয়ে স্বাভাবিক হয়ে বসেছেন, সেই সাথে অনেকবার একসাথে রিপিট করেছেন। এজন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা কখনো জান্নাত প্রত্যাশী কোনো মুমিনের জন্য করণীয় হতে পারে না।
দশ নম্বর হচ্ছে ইদা মাররু বিল্লাগভি মাররু কিরামা, যে জান্নাত প্রত্যাশী মানুষরা যখন কোনো অনৈতিক, এমনিভাবে অহেতুক, এমনিভাবে খারাপ কাজের পাশ দিয়ে যায়, তখন তারা অত্যন্ত ভদ্রভাবে ওখান থেকে সরে পড়ে, খারাপ কাজ তারা দেখে না, খারাপ কোনো মজলিসে তারা বসে না। যেমন মনে করুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো কোথাও দেখলেন যে আপনার আড্ডাবাজি হচ্ছে অথবা গান বাদ্য হচ্ছে, তখন আপনি ওই জায়গায় মত্ত থাকতে পারবেন না বা ওই জায়গায় বসতে পারবেন না, ওই আড্ডাবাজিতে সামিল হতে পারবেন না। জান্নাত প্রত্যাশী মানুষ হতে চাইলে অবশ্যই সে আড্ডাবাজি পরিহার করে, গান বাদ্যের মজলিস পরিহার করে আপনাকে ভদ্রভাবে সামনের দিকে চলে যেতে হবে। মূলত কোনো ধরনের অনৈতিক কাজের সাথে তারা সম্পৃক্ত হয় না। এরপরে এগারো নম্বর হচ্ছে আল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। জান্নাত প্রত্যাশী মানুষদেরকে যখন কোরআন দিয়ে কোনো উপদেশ দেওয়া হয় অথবা রাসূলের হাদিস দিয়ে কোনো উপদেশ দেওয়া হয়, তখন তারা এটা চোখ বন্ধ করে তারা মেনে নেয়। তখন আল্লাহর কোরআন অথবা রাসূলের সুন্নার এমনিভাবে কোরআন সুন্নার ভিত্তিতে যে উপদেশ দেওয়া হয় সেই উপদেশের তারা বিরোধিতা করে না। এটা কিন্তু একজন মুমিন হতে হলে এটা অবশ্যই আপনার লাগবে। আপনি আপনাকে অবশ্যই আল্লাহর কোরআনের সামনে এমনিভাবে রাসূলের হাদিসের সামনে আপনাকে সারেন্ডার করতে হবে। আপনি যদি আল্লাহর কোরআনের সামনে এমনিভাবে রাসূলের হাদিসের সামনে নিজেকে সারেন্ডার করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই প্রকৃত মুমিন হতে পারবেন না। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। কেউ যদি আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহকে মেনে চলে, আল্লাহ আল্লাহর রাসূলকে মেনে চলে, তাহলেই কেবলমাত্র শুধুমাত্র সে দুনিয়া এবং আখিরাতে সফলকাম হতে পারবে। এজন্য আমাদের পুরো জীবনটা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে গড়ে তুলতে হবে। সর্বশেষ এবং বারো নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জান্নাত প্রত্যাশী মানুষদের বারো নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা সবসময় আল্লাহর কাছে নেক সন্তান, এমনিভাবে নেককারী স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। মূলত নেককারী স্ত্রী, এমনিভাবে নেককার সন্তান, এই বিষয়গুলো কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনার আপনি আল্লাহর থেকে ভিক্ষা চেয়ে নেবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে নেককারী স্ত্রী। সবসময় আল্লাহর কাছে একজন নেককারী স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। নেককারী স্ত্রী আল্লাহর কাছ থেকে ভিক্ষা চেয়ে নেবেন। আর এরকম কোনো নেককারী স্ত্রী যে আপনাকে সাপোর্ট দিবে, আপনাকে হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দ্বীনি কাজে সহযোগিতা করবে, এরকম কোনো স্ত্রী যদি আপনি পেয়ে যান, তাহলে আসলে আপনার জীবনটা সফল। এই স্ত্রীকে আপনি মূল্যায়ন করবেন, এই স্ত্রীকে আপনি কখনো অপমান করবেন না। তো এরকম স্ত্রীর জন্য, নেককারী স্ত্রীর জন্য দোয়া করা, এটা কিন্তু জান্নাত প্রত্যাশী মানুষদের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। কারণ একজন ভালো নারী, একজন ভালো স্ত্রী, আল্লাহ আল্লাহকে চিনে, আল্লাহর রাসূলকে চিনে, এরকম একজন স্ত্রী কিন্তু আপনাকে সবসময় মোটিভেট করবে জান্নাতি কাজের দিকে।
তার মানে আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই এরকম একজন স্ত্রী যিনি আপনাকে জান্নাতের কাজে এমনিভাবে দ্বীনি কাজে মোটিভেট করবে, উৎসাহ দিবে, এরকম একজন স্ত্রী কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। তাহলে আজকে আমরা জানলাম যে আল্লাহর প্রিয় বান্দাদের বারোটা বৈশিষ্ট্য এবং গুণাবলী সম্পর্কে জানলাম। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রিয় বান্দারা সবসময় বিনয়ী হয়, অহংকারী হয় না। দুই নম্বর হচ্ছে তারা ঝগড়াঝাটি করে না। তিন নম্বর হচ্ছে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করে। চার নম্বর হচ্ছে তারা সবসময় জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, জান্নাতে যেতে চায়, আল্লাহর কাছে দোয়া করে। পাঁচ নম্বর হচ্ছে যে তারা আয় ব্যয়ের মাঝে ব্যালেন্স ঠিক রাখে, অপচয় বা কৃপণতা করে না। ছয় নম্বর হচ্ছে তারা আল্লাহর সাথে শিরিক করে না, এমনিভাবে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নাম জপে না। এরপরে সাত নম্বর হচ্ছে তারা কোনো মানুষ হত্যা করে না, মানব হত্যার সাথে সম্পৃক্ত হয় না। আট নম্বর হচ্ছে জেনা ব্যভিচার করে না। নয় নম্বর হচ্ছে তারা মিথ্যা সাক্ষ্য দেয় না। দশ নম্বর হচ্ছে যে তারা যখন কোনো খারাপ কাজের পাশ দিয়ে অতিক্রম করে বা খারাপ কাজ যখন তাদের সামনে আসে তখন এই খারাপ কাজে মত্ত হয় না, বরং ভদ্রভাবে সামনের দিকে চলে যায়। এগারো নম্বর হচ্ছে যে আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর সামনে তারা সারেন্ডার করে। আর সর্বশেষ বারো নম্বর হচ্ছে নেককার স্ত্রী এবং নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এই বারোটা বৈশিষ্ট্য যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হবেন, সন্তুষ্ট হবেন এবং আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ আমল করার তৌফিক দিন।